আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন খলিফাতুল মুসলিমিন, তখন হিমসের গভর্নর নিযুক্ত হলেন হযরত সাইদ বিন আমের। বলে সাইদ বিন আমের কেমন ছাত্র ছিলেন? বলে এমন একজন ছাত্র, পরীক্ষা করার জন্য 100 স্বর্ণ মুদ্রা ঘরের ভিতরে দিয়ে দিলেন। এমন সময় সাইদ বিন আমের ওই হিমসের গভর্নর ঘরের ভিতরে 100 স্বর্ণ মুদ্রা পাইয়া জোরে জোরে চিৎকার করতে আরম্ভ করলেন। বিবি দৌড়ে আসছেন, ও প্রাণের স্বামী, এমন জোরে কান্দেন কেন? মনে হয় কান্নার নমুনা দেখা আমিরুল মুমিনিনের ইন্তেকাল হয়ে গেছে। না বিবি, আমিরুল মুমিনিনের ইন্তেকাল হয় নাই। ও প্রাণের স্বামী, আমি আপনার ঘরে আসার পর থেকে আমি আপনারে যতটুকু চিনি, বড় ধরনের মুসিবত না হলে আপনার চোখে এইভাবে পানি আসে না। হিমসের গভর্নর সাইদ বিন আমের হাতটা বাড়াই দিছেন, বিবি হাতটা হাতের মধ্যে দাও। দিছে হাতের মধ্যে হাত, কথা দাও, আমি যেই কথা বলবো আমায় তুমি সহযোগিতা করবা। বিবি ডাক দেখে, প্রাণের স্বামী আমার কথা দিলাম, আমি আপনাকে সহযোগিতা করব যত প্রয়োজন। হিমসের গভর্নর সাইদ বিন আমের ডাক দেখো, ও প্রাণের বিবি, আমার ঘরের ভিতরে জাহান্নাম ঢুকে গেছে, আমার ঘরের ভিতরে আগুন ঢুকে গেছে, তোমার সহযোগিতা ছাড়া এই আগুন আর জাহান্নাম আমার ঘর থেকে বের করতে পারবো না। নবী হাদিসে কয়, স্বামীর ইনকাম অনুযায়ী কি কি স্বামী সংসারের জন্য করতে পারে, এটা পৃথিবীর কেউ জানুক আর না জানুক, সবচেয়ে বেশি জানে স্ত্রী। যদি ইনকামের চেয়ে বেশি কিছু ঘরের মধ্যে আসে, নবী বলছে ওই স্ত্রী যেন স্বামীর জিজ্ঞেস করে এগুলি কই পাইলা, এটা যেন জিজ্ঞেস করে। আর আমাকে বিবিরা পাইলে হইছে, চুরি করে আনছে না ঘুষের টাকা না সুদের টাকা, এটি আমার দরকার নাই। কত কষ্ট করে স্বামীরা বিদেশ করে, আর আমার গ্রামের আমার দেশের মা বোনরা সাইজা গুইজা রাস্তায় বের হয়। না গো মা, আপনার অনেক দাম, আপনার অনেক সম্মান, ইসলাম আপনারে বড় সম্মানিত করেছে। ও মা, এই চুল রাস্তার মানুষ দেখবে না, এই রূপ রাস্তার মানুষ দেখবে না।
রাস্তার মানুষ দেখবে না, এই রূপ রাস্তার মানুষ দেখবে না।
তোমার রূপের বড় দাম, তোমার চুলের বড় দাম, তোমার কণ্ঠের বড় দাম।
তোমার রূপের বড় দাম, তোমার চুলের বড় দাম, তোমার কণ্ঠের বড় দাম।
এই চুল দেখায়া তুমি জাহান্নামে যাইও না গো মা, এই কণ্ঠ শোনায়া তুমি জাহান্নামে যেও না গো মা।
এই চুল দেখায়া তুমি জাহান্নামে যাইও না গো মা, এই কণ্ঠ শোনায়া তুমি জাহান্নামে যেও না গো মা।
চারটা কাজ করবা, হাসতে হাসতে আল্লাহর আটটা জান্নাতের দরজায় ঢুকে যাইবা।
চারটা কাজ করবা, হাসতে হাসতে আল্লাহর আটটা জান্নাতের দরজায় ঢুকে যাইবা।
হিমসের গভর্নরের হাত ধরে এবার বিবি কান্দে, কি হয়েছে খুইলা বলেন। ডাক দেখে প্রাণের স্বামী আমার আর একটু খুইলা বলেন, বুঝি নাই। কয় ঘরের ভিতরে জাহান্নাম ঢুকছে, 100 স্বর্ণ মুদ্রা ঢুকছে।
ঘরের ভিতরে জাহান্নাম ঢুকছে, 100 স্বর্ণ মুদ্রা ঢুকছে।
এই স্বর্ণ মুদ্রাগুলি আমি ঘর থেকে বের করতে চাই।
এই স্বর্ণ মুদ্রাগুলি আমি ঘর থেকে বের করতে চাই।
কালো কাপড় লাগাইলেন মাথা থেকে পা পর্যন্ত, স্বামীর জন্য লম্বা একটা চাদর গায়ের মধ্যে জড়ায়া দিলেন।
কালো কাপড় লাগাইলেন মাথা থেকে পা পর্যন্ত, স্বামীর জন্য লম্বা একটা চাদর গায়ের মধ্যে জড়ায় দিলেন।
স্বামী স্ত্রী রাতের বেলা ঘর থেকে বের হয়ে গেলেন, মানুষের দুয়ারে দুয়ারে যান, দরজার মধ্যে টোকা দেন, সালাম দিয়া বলেন, তোমার ঘরে কোনো অসুবিধা আসেনি?
স্বামী স্ত্রী রাতের বেলা ঘর থেকে বের হয়ে গেলেন, দুয়ারে দুয়ারে যান, দরজার মধ্যে টোকা দেন, সালাম দিয়া বলেন, তোমার ঘরে কোনো অসুবিধা নেই।
ওই অসুবিধা অনুযায়ী ওই 100 স্বর্ণ মুদ্রা থেকে দান করে দেন।
ওই অসুবিধা অনুযায়ী ওই 100 স্বর্ণ মুদ্রা থেকে দান করে দেন।
আবার যান আরেক বাড়িতে, ওখানে প্রয়োজন মিটায় দেন।
আবার যান আরেক বাড়িতে, ওখানে মিটায় দেন।
এমন করে দিতে দিতে ফজরের আগ পর্যন্ত 100 স্বর্ণ মুদ্রা স্বামী স্ত্রী বিলীন করে ফজরের আগে ঘরের মধ্যে আইসা দুই দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদের নামাজ এবং শুকরিয়া নামাজ আদায় করে রব্বে কারিমের দরবারে ডাইকা আল্লাহ আমি শুকরিয়া আদায় করি, জাহান্নাম আমার ঘর থেকে বের হয়ে গেছে, জাহান্নামের আগুন আমার ঘর থেকে বের হয়ে গেছে।
এমন করে দিতে দিতে ফজরের আগ পর্যন্ত 100 স্বর্ণ মুদ্রা স্বামী স্ত্রী বিলীন করে ফজরের আগে ঘরের মধ্যে আইসা 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদের নামাজ এবং শুকরিয়া নামাজ আদায় করে রব্বে কারীমের দরবারে ডাইকা, আল্লাহ আমি শুকরিয়া আদায় করি, জাহান্নাম আমার ঘর থেকে বের হয়ে গেছে, জাহান্নামের আগুন আমার ঘর থেকে বের হয়ে গেছে।
একটু জবান খুলে মুহাব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ।
জবান খুলে মহব্বতে জোরে বলেন সুবহানাল্লাহ।
খবর গেছে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে। হযরত ওমর চিঠি লিখছে এক হিমসের গভর্নর সাইদ বিন আমের, জনগণরে জানায় দাও আমি আসব, জনগণরে জানায় দাও তারিখ, আমি আসব। আমি ওমর জনগণের সঙ্গে সরাসরি কথা বলবো। এই চিঠি পাওয়ার পরে এলান লাগায় দিলেন, চিঠি পাওয়ার পরে এলান লাগায় দিলেন। মানুষের কানে যায়, যারা ওমরকে জিন্দেগিতে দেখে নাই এরা মনে মনে কয় নবীর একজন সাহাবী সাহসী সাহাবী, নবীর একজন সাহাবী বীর যোদ্ধা সাহাবী, নবীর একজন সাহাবী বড় পেয়ারা সাহাবী, নবীর একজন সাহাবী বড় আদরের সাহাবী, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের আগমন। ওমরকে দেখার জন্য মানুষ পাগল পারা হয়ে গেছে। একটু জবান খুলে একসাথে জোরে কোন সুবহানাল্লাহ।
উমর আসবে, উমরকে দেখবে।
উমর আসবে, উমরকে দেখবে।
কোন উমর?
কোন উমর?
ফারকুম বাইনাল হক আল বাতিল,
বাতিল,
যার তরবারি হক এবং বাতিলের ফরক করে।
যার তরবারি হক এবং বাতিলের ফরক করে।
কোন ওমর?
কোন উমর?
যার মানসা অনুযায়ী 19 জায়গায় আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাযিল করেছে।
যার মানসা অনুযায়ী 19 জায়গায় আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাযিল করেছে।
কোন ওমর?
কোন উমর?
যে ওমর তরবারি নিয়ে গেছে নবীর কল্যাণতে।
যে উমর তরবারি নিয়ে গেছে নবীর কল্যাণে।
কোন ওমর?
কোন উমর?
হায় হায় হায়, ওই উমরকে দেখার জন্য হিমসের জনগণ পাগল পারা হয়ে গেছে।
হায় হায় হায়, উমরকে দেখার জন্য হিংসের জনগণ পাগল পারা হয়ে গেছে।
উমর আসবে, নেতা আসবে, ইসলামের নেতা।
ইসলামের নেতা।
নির্ধারিত তারিখ অনুযায়ী হযরত উমর আসছে।
নির্ধারিত তারিখ অনুযায়ী হযরত উমর আসছে।
আমি জীবনে দেখি নাই, আমি জীবনে শুনিও নাই।
আমি জীবনে দেখি নাই, আমি জীবনে শুনিও নাই।
গভীর মনোযোগ, কথা মিলান আপনারা।
গভীর মনোযোগ, কথা মিলান আপনারা।
আমি জীবনে শুনি নাই, আমি জীবনে দেখি নাই।
জীবনে শুনি নাই, আমি জীবনে দেখি নাই।
আমার বাবার কাছ থেকে জীবনে শুনি নাই, বাবা মনে হয় দেখে নাই, দাদার কাছ থেকেও শুনি নাই।
আমার বাবার কাছ থেকে জীবনে শুনি নাই, বাবা এমন হয় দেখে নাই, দাদার কাছ থেকেও শুনি নাই।
কোন জনসভায় প্রার্থীকে পরিচয় করায় দেওয়ার পরে, প্রার্থী পাশ করার পরে জনগণের আবার জনসভা কইরা জিজ্ঞেস করছে, এ জনগণ, আমি যে মার্কা দিয়া গেলাম, আমার লোকটা যে চেয়ারম্যান অথবা এমপি হইল, এর বিরুদ্ধে তোমাকে কোনো অভিযোগ আছে কিনা?
কোন জনসভায় প্রার্থীকে পরিচয় করায় দেওয়ার পরে, প্রার্থী পাশ করার পরে জনগণের আবার জনসভা কইরা জিজ্ঞেস করছে, এ জনগণ, আমি যে মার্কা দিয়া গেলাম, আমার লোকটা যে চেয়ারম্যান অথবা এমপি হইল, এর বিরুদ্ধে তোমাদের কোনো অভিযোগ আছে কিনা?
এই জাতীয় জনসভা আপনাদের জানা মতে বাংলাদেশে হইছে?
এই জাতীয় জনসভা আপনাদের জানা মতে বাংলাদেশে হয়েছে?
হয় নাই। আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর,
আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর,
হিমসের গভর্নর সাইদ বিন আমের রে দাঁড় করাইছে আসামির বেশে।
সাইদ বিন আমের আসামির বেশে।
ওমর জিজ্ঞেস করেন, এ হিমসের জনগণ, কয় কি, সাইদ বিন আমেরের ব্যাপারে কোনো অভিযোগ আছে?
হিংসের জনগণ কয় কি, সাইদ বিন আমেরের ব্যাপারে কোনো অভিযোগ আছে?
থাকলে ওপেন মজলিসে বলো, ওপেন মজলিসে।
থাকলে ওপেন মজলিসে বলো, ওপেন মজলিসে।
হায় হা, কোনো অভিযোগ নাই, কোনো অভিযোগ নাই।
আয় হা, কোনো অভিযোগ নাই, একজন দাঁড়াইছে, এই বলো বলো জোরে বলো।
একজন দাঁড়াইছে, এই বলো কি অভিযোগ, বলো জোরে বলো। ওমর কয় কি,
কয় কি,
হিমসের গভর্নর সাইদ বিন আমের মাঝে মধ্যে 10 মিনিট 15 মিনিট সকালবেলা অফিসে দেরি করে আসে,
সাইদ বিন আমের মাঝে মধ্যে সকালবেলা অফিসে দেরি করে আসে,
10 মিনিট 15 মিনিট 20 মিনিট মাঝে মধ্যে,
10 মিনিট 15 মিনিট 20 মাঝে মধ্যে,
এছাড়া কোনো অভিযোগ নাই আমার।
এছাড়া কোনো অভিযোগ নাই আমার।
এই হিমসের জনগণ দাঁড়াও, এই দাঁড়াও, জবাব দাও।
এই হিংসের জনগণ জবাব দাও।
সাইদ বিন আমের দাঁড়ায়া কি কয় জানেন?
সাইদ বিন আমের দাঁড়ায়া কি কয় জানেন?
চোখের পানিগুলি ছেড়ে দিছে।
চোখের পানিগুলি ছেড়ে দিছে।
ওমর, আমি বলতে চাইনি মানুষের সামনে, যেহেতু অভিযোগ আমার নামে, বলা তো লাগবে।
ওমর, আমি বলতে চাই মানুষের সামনে, যেহেতু অভিযোগ আমার নামে, বলা তো লাগবে।
আমার ঘরের ভিতরে কাজের মানুষ নেই।
কাজের মানুষ না।
কে কয়?
কে কয়?
হিমসের গভর্নর।
হিংসের গভর্নর।
সুবহানাল্লাহ কইতে হবে না। জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে একসাথে সবাই জোরে কোন সুবহানাল্লাহ।
জীবনের সর্বোচ্চ শক্তি দিয়ে একসাথে সবাই জোরে করে।
আমগো যারা চেয়ারম্যান, হ্যাগো বাইক কাজের লোক আছে না নাই?
যারা কাজের লোক আছে না?
নেতা নেতা গাড়ির দরজা খুলে দেওয়ার লেগে একজন, জুতা মোছার লেগে একজন, সিগারেটের প্যাকেট রাখে আরেকজন, ম্যাচ ধরায় দেয় আরেকজন, সর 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 কই না তো অভাব নাই, সামসার তো অভাব নাই, আর ঘরের ভিতরে যে কত কামের লোক এগুলির তো অভাবই নাই।
নেতা নেতা গাড়ির দরজা খুলে দেওয়ার লেগে একজন, জুতা মোছার লেগে একজন, সিগারেটের প্যাকেট রাখে আরেকজন, ম্যাচ ধরায় দেয় আরেকজন, তো অভাব নাই, তো অভাব নাই, আর ঘরের ভিতরে কত কামের লোক এগুলির তো অভাব নাই।
জবান খুলা মহব্বতে জোরে কোন ঠিক কিনা?
জবান খুলা মহব্বত ঠিক কিনা?
হিংসার গভর্নর মিয়া, কাজের লোক নাই করে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর, আমি মাঝে মধ্যে সকালবেলা বিবিরে কাজের সহযোগিতা করতে গিয়া 10 মিনিট 15 মিনিট 20 মিনিট দেরি হয়। তবে যেই দিন দেরি হয় ওই দিন শেষে দিয়ে আবার 1 থেকে 1.5 ঘন্টা আমি ওভারটাইম করে শুরু থেকে যে দেরি হয়েছে ওইটা পোষায় দিয়া এরপর আমি অফিস ত্যাগ করি। জোরে কোন সুবহানাল্লাহ। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, আবু বকরের মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো, আবু বকরের মতো। বলেন জোরে আমিন। আমিনটা যদি কামে লাগিয়া যায় তাহলে সব শেষ, সব শেষ। হযরত ওমর ডাক দিয়ে আর কারো কোনো অভিযোগ? আরেকজন দাঁড়াইছে, দাঁড়ায় ওমর এশারের নামাজের পরে ওনার ঘরে যাওয়া যায় না, দরজা খোলে না, দরজা বন্ধ থাকে। ডাক দিয়ে কয়, ও হিমসের গভর্নর সাইদ বিন আমের, এশার নামাজের পরে দরজা খোলো না কেন? এশার নামাজের পরে তোমার দরজা বন্ধ থাকে কেন? এবার সাইদ বিন আমের আবার চোখের পানি গুলো ছেড়ে ছেড়ে ডাক দিয়ে কয়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। গোলামি গোলামি, সারাদিন আমি মানুষের এবাদতে আল্লাহর গোলামি খুঁজি, প্র্যাকটিক্যালে যে গোলামি, ওই গোলামিতে আমি মজা পাই না।
আল্লাহর গোলামি খুঁজি, প্র্যাকটিক্যালে যে গোলামি, ওই গোলামিতে আমি মজা পাই না।
সারাদিন জনগণের পিছনে থাকি, সারাদিন জনগণকে আমি সময় দিই।
সারাদিন জনগণের সারাদিন জনগণকে আমি সময় দিই, এশার নামাজ পড়ে আমি দরজাটা বন্ধ করি, আমি আল্লাহর গোলামি করি এমন ভাবে আমি যখন সেজদা দেই, আমি তখন এমন একটা হালত, এমন একটা জগতে চলে যাই, আমার দরজায় কে আসলো, আমার দরজায় কে দিল, বাহিরে কি আওয়াজ হলো, ওদিকে আমার খবর থাকে না, আমার বিবি পর্যন্ত রাখে না।
এশার নামাজ পড়া আমি দরজাটা বন্ধ করি, আমি আল্লাহর গোলামি করি এমন ভাবে, আমি যখন সেজদা দেই আমি তখন এমন একটা হালত, এমন একটা জগতে চলে যাই, আমার দরজায় কে আসলো, আমার দরজায় কে নাড়া দিল, বাহিরে কি আওয়াজ হলো, ওদিকে আমার খোঁজ খবর থাকে না, আমার বিবি পর্যন্ত আমার খোঁজ খবর রাখে না। আমি যখন সেজদা দেই মাঝে মধ্যে এক সেজদায় ফজরের আজান হয়ে যায়।
আমি যখন সেজদা দেই মাঝে মধ্যে এক সেজদায় ফজরের আজান হয়।
ওই মানুষ যদি গভর্নর হয় ওইখানে দুর্নীতি হবে না।
ওই মানুষ যদি গভর্নর হয় ওইখানে দুর্নীতি হবে না।
ওই সমস্ত মানুষ যদি গভর্নর হয় ওখানে কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি হবে না।
ওই সমস্ত মানুষ যদি গভর্নর হয় ওখানে কোনো চাঁদাবাজি টেন্ডারবাজি হবে না।
ওই সমস্ত মানুষ যদি গভর্নর হয়, ওই সমস্ত মানুষ যদি নেতৃত্বে আসে, তাহলে বাংলাদেশের চিত্র এরকম থাকতো না।
ওই সমস্ত মানুষ যদি গভর্নর হয়, ওই সমস্ত মানুষ যদি নেতৃত্বে আসে, তাহলে বাংলাদেশের চিত্র এরকম থাকতো না।
আজকে আমরা দেখতে পাচ্ছি 52 বছর ইতিহাসে স্বাধীনতার পরে কত মানুষ স্বপ্ন দেখায় আমাকে আমেরিকা বানাইলো, কত মানুষ স্বপ্ন দেখায় আমাকে রাশিয়া বানাইলো, কত মানুষ স্বপ্ন দেখায় আমাকে লন্ডন বানাইলো, কত মানুষ স্বপ্ন দেখায় আমাকে ব্রিজের গোড়াকের বাড়ির ভিতরে দিয়া দিল, কত মানুষ স্বপ্ন দেখায়া আমাকে বিনা পয়সায় সাইলার তেল খাওয়াই দিল, কত মানুষ স্বপ্ন দেখাইতে দেখাইতে সব লুটপাট করে বাংলাদেশকে একটা তলাবিহীন ঝুড়িতে পরিণত করে আপনারে আমারে বানাইছে খেলনার পাত্র।
আজকে আমরা দেখতে পাচ্ছি 52 বছর ইতিহাসে স্বাধীনতার পরে কত মানুষ স্বপ্ন দেখায় আমাকে আমেরিকা বানাইলো, কত মানুষ স্বপ্ন দেখায় রাশিয়া বানাইলো, কত মানুষ স্বপ্ন দেখায় লন্ডন বানাইলো, কত মানুষ স্বপ্ন দেখায় আমাকে ব্রিজের গোড়াকে বাড়ির ভিতরে দিয়ে দিল, কত মানুষ স্বপ্ন দেখায়া বিনা পয়সায় তেল খাওয়াই দিল, কত মানুষ স্বপ্ন দেখাইতে দেখাইতে আপনারে আমারে বানাইছে খেলনার পাত্র।
জোরে কোন ঠিক না?
জোরে করে
আহারে মুসলমান, এই কথা শোনার পরে উপস্থিত মানুষগুলি কান্নাকাটি রোল করে গেছে।
কথা শোনার কান্নাকাটি রোল করে।
আর আমাকে নেতারা যখন যায়,
তারা যখন যায়
যাওয়ার লগে লগে কয় মিছা কথা কয়েছে সব ঠিক, যাওয়ার লগে লগে কয় মিছা কথা কয়ে গেছে। একটা বাস্তবায়ন করতে পারত না।
একটা বাস্তবায়ন করতে
মানুষ পিছনে পিছনে সমালোচনা করে।
পিছনে পিছনে সমালোচনা করে।
আহারে ও মুসলমান, কবে যে আপনাকে হুশ ফিরবো?
আরে ও মুসলমান, কবে যে আপনাকে হুশ ফিরবে?
আচ্ছা, আমাকে বাংলাদেশের জাতীয় খেলা কি বলতে পারেন?
আমাকে বাংলাদেশের জাতীয় খেলা কি বলতে পারেন?
কিরে
কিরে
কাবাডি?
কাবাডি, এটা এটা কি?
এটা এটা কি? কাবাডিটা কি খায় না? ওই কয় ফুটবল বলে, দেখ না জি গায় আর কি।
কাবাডিটা কি খায়? ওই ফুটবল বলে না জি গায় আর কি।
জিজ্ঞেস করে সারা পৃথিবীর গোল টেবিলে, তোমার দেশের জাতীয় খেলা কি?
জিজ্ঞেস করে সারা পৃথিবীর গোল টেবিলে, তোমার দেশের জাতীয় খেলা কি?
কয় ফুটবল। কয় বুঝলাম, এটা একটা বার থাকে, 11 জন 11 জন 22 জনে লাইতে যে নিতে পারে এটা গইল।
বুঝলাম একটা বার থাকে, 11 জন 22 জনের লাইট যে নিতে পারে এটা গইল।
তোমার দেশের জাতীয় খেলা কি?
তোমার দেশের জাতীয় খেলা কি?
কয় ক্রিকেট। কয় তাও বুঝলাম, উপর দিয়ে গেলে 6, গড়ায় গেলে 4, স্টিমে লাগলে আউট, এটাও বুঝছি।
ক্রিকেট। তাও বুঝলাম, 6 গড়ায় গেলে 4, স্টিমে লাগলে আউট, এটাও বুঝছি।
তোমার দেশের জাতীয় খেলা কি?
তোমার দেশের জাতীয় খেলা কি?
কয় হকি। কয় তাও বুঝলাম, লাঠি দিয়া বাইরে গোল দিয়ে এটা হকি।
হকি। তাও বুঝলাম, লাঠি দিয়ে বাইরে গোল দিয়ে এটা হকি।
তোমার দেশের জাতীয় খেলা কি?
তোমার দেশের জাতীয় খেলা কি?
কয় আমার দেশের জাতীয় খেলা ব্যাডমিন্টন।
আমার দেশের জাতীয় খেলা তাও বুঝলাম, মাঝখানে নেট থাকে।
কয় তাও বুঝলাম, এই মাঝখানে নেট থাকে এমনি বাইরে, আচ্ছা এটা বুঝছি। বাঙালি গো, তোমার দেশের জাতীয় খেলা কি?
এটা বাঙালি বলছি, তোমার দেশের জাতীয় খেলা কি?
কয় কাবাডি।
কাবাডি।
কয় এটা কি কাবাডি?
এটা কি কাবাডি?
বুঝা কাবাডি কি?
বুঝা কাবাডি, ফুটবল বুঝলাম, ক্রিকেট বুঝলাম, হকি বুঝলাম, ব্যাডমিন্টন বুঝলাম, কাবাডি এটা কি?
ফুটবল বুঝলাম, ক্রিকেট বুঝলাম, হকি বুঝলাম, ব্যাডমিন্টন বুঝলাম, কাবাডি এটা কি? কয় বুঝা।
বুঝা।
এখন বুঝায়,
এখন বুঝায়
বুঝায়। একজন মানুষ যখন উপরের দিকে উঠতে লয়, 11 জনে দৌড়ে হেরে যাইতা মাটির তলে হান্দায় দেয়, এটা নাম হলো কাবাডি।
একজন মানুষ যখন উপরের দিকে উঠতে 11 জনের এটা নাম হলো কাবাডি।
ঠিক নি? ঠিক নি? এইবার ডাক দিয়ে কয় কি, এই তোমাকে বাংলাদেশ না খোয়া, তোমাকে মানুষের, তোমাকে দেশের মানুষের চরিত্রের লগে খেলাটার একটা মিল আছে।
এইবার ডাক দিয়ে কয় কি, এই বাংলাদেশ না, তোমাকে মানুষের, তোমাকে দেশের মানুষের চরিত্র খেলাটার একটা মিল আছে।
আমাদের দেশের কেউ যদি উপরে উঠতে লয়, হেরে ডাইতে কেন নিজে নয়, এই দামদায় আছে বাঙালি।
আমাদের দেশের এই দামটা বাঙালি জোরে।
জোরে কোন ঠিক নেই?
কি করলেন? করতে তো পারেন নাই।
করতে তো পারেন।
গোটা পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকা তো আমরাই দিলাম, গোটা পৃথিবীর মানচিত্রে লাল সবুজের পতাকা পরিচয় তো আমরাই করাইলাম।
গোটা পৃথিবীর আমরাই দিলাম, গোটা পৃথিবীর মানচিত্রে লাল আমরাই করাইলাম।
আপনারা কি করছেন?
আপনারা কি করছেন?
একজনে আওয়ার পরে বলে চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন।
একজনে চারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন।
কি দিলেন আমাকে?
কি দিলেন আমাকে?
দিলেন কি আমাদেরকে? নিলেন কি আমাদের কাছ থেকে?
আমাদের কাছ থেকে।
এই হিসাব যদি ভুল করেন তাহলে খেসারত সারা জীবন দিয়ে যেতে হবে।
হিসাব যদি ভুল করেন তাহলে সারা জীবন দিয়ে।
আমরা বুঝি, কিন্তু সময় মতন জবাব দিতে পারি না।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।